তো hello guys, welcome to my channel Ritambhara video vlogs, মানে YouTube channel, YouTube, Facebook, Instagram সব জায়গায় আমার চ্যানেল এখন আমি চালু করেছি। তোমরা চলো ভিডিওটা পুরো দেখতে থাকো কীভাবে কি ভিডিওটা আমি করছি। এটা করছি আমি মেকআপ ভিডিও ব্লগ। আর যখন আমি কোনো কিছু শ্যুট করি, ডান্স ওর অ্যাক্টিং what ever, তখন তার আগে আমি সবসময় অ্যাপ্লাই করে থাকি সানস্ক্রিন। সানস্ক্রিনটা লাগালে মেকআপটা ভালো থাকে, নষ্ট হয় না, তো স্কিনটাও ভালো থাকে প্লাস। তাই জন্য সবসময় আমি সানস্ক্রিনটা লাগাই, মিথ্যা কথাও নয়। আমি সবসময় মেকআপ করার আগে তো সানস্ক্রিনটা ভালো করে মুখে লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারছো। আর এই সময় যখন ভিডিও করেছিলাম তখন এটা ছিলাম আমি শ্যামনগরে ডান্স শ্যুট করার জন্যে। তো তার আগে তখন আমি যখন একটু মেকআপ করে শ্যুট করব তখন মেকআপে ঠিক করলাম আমি আগে সানস্ক্রিনটাকে দিয়ে লাগিয়ে নেবো মুখে। তো ফেসে পুরো সানস্ক্রিনটাকে লাগিয়ে নিয়েছি, হয়ে গেল। এবার মালিশ করে ভালো করে গালে, গলায় সব জায়গায় মুখে টুকে লাগিয়ে নিলাম। তো হয়ে গেল সানস্ক্রিন লাগানো। এবার সানস্ক্রিন লাগানোর পর আমি লাগাচ্ছি দু তিন ফোঁটা, বাস দেখতে থাকুন। এই দেখুন একদম একটু বেশি করে অ্যালোভেরাটা নিয়ে নিলাম হাতে। এবার আমি অ্যালোভেরাটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি, পুরো হাতে মুখে লাগাচ্ছি, পুরো মুখেই লাগাচ্ছি বেশি করে, আর হাতে একটু করে লাগালাম। নিয়ে এটাকে আমি এবার ভালো করে ম্যাসাজ করে নেব। তো হয়ে গেল। এরপর আমি এই দুটো কেন অ্যাপ্লাই করছি, কারণ মেকআপ করার আগে সানস্ক্রিন বা অ্যালোভেরাটা লাগালে আমরা মেকআপ যেটা আমরা যেটা মুখে লাগাই এতে মেকআপটাও যেমন সুন্দরভাবে আমি যা মেকআপ করি সেটা ঠিক থাকে, কিন্তু কোনো ফেসের ক্ষতি হয় না। কারণ যেহেতু মেকআপ জিনিস সবই একটু কেমিক্যালস, সেটা কম একটু যাতে ক্ষতি না হয় সেই জন্য সবসময় আমি অ্যালোভেরা সানস্ক্রিনটাকে ইউজ করি। তো হয়ে গেল। এবার আমি একটু দুল বেছে নিচ্ছি, একটা ইয়েলো দুল পরে নিলাম, বেছে ড্রেস যেভাবে পরবো সেরকম দুল পরলাম। এবার আমি লাগাচ্ছি ফেস পাউডার। তো ফেস পাউডার অবশ্যই এবার তো আমি মেকআপ পার্টটা করছি, দেখতে থাকো ভিডিওটা পুরো বন্ধুরা। তো ভালো করে ফেস পাউডার লাগিয়ে নিচ্ছি, বাস লাগিয়ে নিলাম। তো লাগাতে লাগাতে এবার আমি লাগাচ্ছি লিপস্টিক একটু হালকা করে, ফার্স্ট অ্যাশ কালার লিপস্টিকটা হালকা করে একটু লাগালাম ওর ওপর দিয়ে। এবার আমি লাগিয়ে নিচ্ছি লিপ গ্লস, হালকা করে একটু লিপ গ্লসটা লাগিয়ে নিলাম, নিয়ে একটু ঘষে নিলাম সাথে। এবার আমি করতে করতে এরপর আমি মেকআপে আসি আই শ্যাডো। এবার আই শ্যাডো যে দুটো বেছে নিচ্ছি হোয়াইট অ্যান্ড ইয়েলো, যেহেতু আমি ইয়েলো ড্রেস পরবো সেজন্য হোয়াইট অ্যান্ড ইয়েলোটা বেছে নিলাম। এবার হোয়াইটটাকে আগে আমি ফেসে গালে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেন সেকেন্ড the yellow. তো হয়ে গেল আমার গালে ফেসে মেকআপ করে নিচ্ছি। আগে হোয়াইট নিয়েছি, তারপর আমি ইয়েলো মিক্স আপ করে ফেসে দিলাম, গালে করে নিচ্ছি লাগিয়ে নিয়ে। তারপর আমি আস্তে আস্তে করে করতে করতে আমি আরও অনেক কিছু করবো বা দেখতে থাকবে তোমরা বন্ধুরা, বাট কিন্তু যখন করব একটু জাস্ট মালি একটু হালকা করে নিলাম ফেসে গালের মধ্যে মেকআপটাকে। এবার আমি লাগাচ্ছি আইশ্যাড। এবার আই শেডের জন্য আমি এটা তুলে নিলাম, যে ইয়েলোটা। তো এবার ইয়েলোটাকে আগে লাগাচ্ছি, তারপর আমি সাদাটার উপর লাগাবো, লাগবে দেখতে থাকো তোমরা বন্ধুরা। তো I shade করে নিচ্ছি আইলিডের মধ্যে সুন্দর করে আইলিড এই দিয়ে এবার সাদাটা লাগালাম, দেখতে পেলেন? ইয়েলোর পর সাদাটা অ্যাপ্লাই করলাম, because it's mix colour হয়ে যায়। ইয়েলোর পর একটু সাদাটা দিলে মিক্স কালার, একটা মিক্স টাইপের কালার হয়ে যায়। যেহেতু আমি ইয়েলো কালার ড্রেস পরবো বলে তাই এই ধরনের শেডসগুলোকে অ্যাপ্লাই করলাম, গালে একটু লাগালাম ফেস ফাউন্ডেশন মতো করে, দেন the I shades. তো হয়ে গেল, তো কমপ্লিট। এবার করতে করতে আমার হয়ে গেল। এবার আমি লাগাচ্ছি আইলাইনার। তো এবার আইলাইনারটা এবার সুন্দর করে দুইটা চোখে লাগিয়ে নিচ্ছি, তো বাস হয়ে গেল। তো এবার দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার আমার ফেসে মেকআপটা কেমন লাগছে। তো ব্যাস, তো আমি আমার মেকআপ তো এখানে কমপ্লিট করে নিয়েছি আমার ফেসের। তো কেমন লাগছে বলে এবার বন্ধুরা আমার এই ফেস মেকআপ ভিডিওটা খুব সুন্দরভাবে করলাম, যেহেতু শ্যুটের কাজ আছে এই জন্য এভাবে সেজে নিলাম। তো চলো এবার তাহলে আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি। তবে তোমাদের কেমন লাগলো সবাই একটু জানিও। ছাড়ছি, আবার পরে দেখা হবে, টাটা। আর তবে হ্যাঁ, এখন শেষে তোমাদের সবাইকে টাটা করছি। আর সবাই একটু প্লিজ ফলো বা সাবস্ক্রাইবস করে দিও বেশি বেশি করে, আর লাইক কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। টাটা।